বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের পাতুয়া, মোল্লাডাঙ্গা, চারঘাট, সালুয়া, রসুল, বারঘড়িয়া, ঘোড়গাছা সহ একাধিক গ্রামের চাষের জমি জলের তলায়। ক্ষতিগ্রস্ত হয়েছে পাট, ধান, উচ্ছে, পটল, বরবটি, ঝিঙে, পুঁইশাক, ওল, কিসকিন্দে সহ একাধিক সবজি ও মাছ চাষ। টানা বর্ষণের ফলে যমুনা, পদ্মা, ইছামতি নদীর দুকুল ছাপিয়ে জল ঢুকে পড়েছে গ্রামের মধ্যে। একদিকে স্তব্ধ হয়েছে জনজীবন, অন্যদিকে স্তব্ধ হয়েছে কৃষি ও মাছ চাষ। উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে স্বরূপনগর ব্লককে বলা হয় কৃষি ভান্ডার। এই ব্লকের হাজার হাজার একর জমিতে রয়েছে সবজি চাষ এবং অন্যদিকে বিভিন্ন প্রজাতির মাছ চাষের ভেড়ি ও পুকুরও রয়েছে এখানে। অতিরিক্ত জলের কারণে সবজি ফসলের গোড়ায় জমে গিয়েছে জল, তা থেকে গাছের গোড়ায় পচন ধরতে শুরু করেছে এবং গাছ শুকিয়ে যাচ্ছে। বাজারে সবজি অমিল হতে দেখা দিচ্ছে। পাশাপাশি বল্লির বিল সহ স্বরূপনগরের একাধিক গ্রামে রয়েছে ছোট বড় মিলিয়ে মোট আটত্রিশটি ভেড়ি ও রয়েছে শয়ে শয়ে পুকুর। সেখানে অত্যাধিক পরিমাণে জল ঢুকে পড়ার কারণে পুকুর ও মাছের ভেড়ি থেকে মাছ বেরিয়ে যাচ্ছে, নদী নালায় ঢুকে পড়ছে। সব মিলিয়ে চাষিকুলে মহা বিপদ। বেশিরভাগ চাষিরা চড়া সুদে বাজার থেকে ঋণ নিয়ে সবজি থেকে মাছ চাষ করেছে লাভের আশায়। সেই আশায় একেবারেই জল ঢেলে দিয়েছে শ্রাবণ মাস। পুরো বিষয়টি স্বরূপনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায়কে জানানো হলে তিনি পুরোটাই স্বীকার করে নিয়ে বলেন, ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে সবজি ও মাছ চাষ, তাই সমস্ত চাষি ভাইদের সমস্যার সমাধান ওই ক্যাম্প থেকেই শুরু করা হবে। তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গ সরকার সর্বদাই কৃষকের পাশে রয়েছে এবং থাকবে। স্বরূপনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।